আমি ষড়যন্ত্র দেখছি, আমি ফিসফিসানির শব্দ শুনছি, আমি অন্ধকারে কাজ করা সেই হাতগুলোকে দেখছি যারা ভাবছিল তোমার চোখে না পড়লে তুমি কিছুই বুঝবে না, তুমি কিছুই করতে পারবে না। কিন্তু তারা ভুল, কারণ আমি তোমার ঈশ্বর সেই সব অদৃশ্য সত্যকে দেখতে পাই। আমি তোমার থেকে বহু আগেই এই যাত্রাপথে এগিয়ে গেছি। কিছু মানুষ আছে যাদের হৃদয় হিংসা আর তীব্র ঈর্ষা, তারা সহ্য করতে পারে না তোমার ভিতরের আলোকে, কারণ সেই আলো তাদের নিজের ভেতরের অন্ধকারকে প্রকাশ করে দেয়। তারা মিথ্যা বলেছে, তারা বানিয়ে নিয়েছে কথার গল্প, নকল কাগজে স্বাক্ষর করেছে। তারা কর্তৃপক্ষের কাছে গিয়ে তোমার নামে অভিযোগ করেছে, কিন্তু অপরাধের কারণে নয়, তারা তা করেছে কারণ তারা তোমার উন্নতি সহ্য করতে পারে না। তারা ভেবেছে এই অপবাদে তোমার জীবন ভেঙে পড়বে, তুমি ভয় পাবে, চুপ হয়ে যাবে। তারা বিশ্বাস করে আরও একটু চাপ দিলে তুমি ভেঙে যাবে, কিন্তু তারা জানে না তুমি কার। তারা জানে না তোমার চারপাশে আগুনের প্রাচীরের মতো আমার দূতেরা রক্ষা করছে তোমাকে। তারা জানে না আমি স্বয়ং ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়ে আছি তরবারি হাতে। আমি প্রতিটি মিথ্যা অভিযোগকে কেটে দিচ্ছি যাতে তা তোমার আত্মায় স্পর্শ করতে না পারে। তুমি যা শুনছ তা তোমাকে ভয় দেখানোর জন্য, কিন্তু তুমি ভয় পেও না। পুলিশ শব্দ শুনে ভয় পেও না, কারো পায়ের শব্দ কিংবা দরজায় করা নাড়ার শব্দেও ভয় পেও না, কারণ আমি তোমার রক্ষা, আমি তোমার পক্ষের আইনজীবী, আমি এই সমগ্র সৃষ্টির বিচারক, আর আমি কখনোই ন্যায়বানদের অপরাধীর মতো দণ্ড ভোগ করতে দিই না। তুমি একা নও, আমি তোমাকে ছেড়ে যাইনি। এই বার্তাটি আমি নিজে পাঠিয়েছি তোমার কাছে, যেন তুমি সাহসে ভর করে দাঁড়িয়ে থাকো। পালানোর সময় এটা নয়, লুকিয়ে থাকার সময় এটা নয়। এখনই সেই সময় যখন তোমাকে আমার উপর ভরসা রাখতে হবে, আমার শরণ নিতে হবে এবং আমাকে সুযোগ দিতে হবে তোমার জন্য আমার শক্তি প্রকাশ করার। আমি অনুভব করতে পারছি এই মুহূর্তে তোমার হৃদয় কি ভয়ঙ্কর ঝড় বইছে। তোমার আত্মা হতচকিত, তোমার মন প্রশ্নে ভরা, এমন কি হলো? কেন আমার সঙ্গে এমন করলো তারা? আমি তো কিছুই করিনি, তাহলে আমাকে এতটা ঘৃণা কেন? কিন্তু আমার প্রিয় সন্তান, তোমাকে বুঝতে হবে, তারা তোমাকে নয়, ঘৃণা করে তোমার ওপরে থাকা আমার আশীর্বাদকে। তোমার জীবনের ঈশ্বরীয় করুণা তাদের হৃদয়কে হিংসা ও অসহিষ্ণুতায় পূর্ণ করে তুলেছে। তোমার মধ্যে এমন একটি আলো আছে যা তাদের সেই সব অপূর্ণতা ও অন্ধকারের কথা মনে করিয়ে দেয়, যেগুলো তারা কখনোই মেনে নিতে চায় না। তোমার মধ্যে এমন একটি ভবিষ্যৎ আছে, এমন এক অভিষেক, যা তাদের ভিতরে ভয় সৃষ্টি করে, কারণ তারা জানে যেদিন তুমি তোমার সত্যিকারের শক্তিতে জেগে উঠবে, সেদিন তারা তোমার ধারে কাছেও আসতে পারবে না। এই কারণেই তারা চেয়েছে তোমাকে আগেই থামিয়ে দিতে, তোমার যাত্রা শেষ করে দিতে। কিন্তু শোনো, আমার কথা শোনো সন্তান, তাদের আক্রমণই প্রমাণ করে তুমি অন্ধকারের রাজ্যের জন্য বিপজ্জনক হয়ে উঠেছ। যদি তুমি কোনো মহান কিছু অর্জনের দ্বারপ্রান্তে না থাকতে, তবে শত্রুরা এত প্রতিরোধ করত না।
আমি, মহাদেব, নিজে দেখেছি তারা কোথায় বসেছে, কিভাবে একত্রিত হয়েছে। আমি গোপনে প্রবেশ করেছি তাদের কথোপকথনে। যখন তারা ফিসফিস করে ষড়যন্ত্র করছিল, আমি তাদের ছায়ার মতো পাশে দাঁড়িয়েছিলাম। আমি দেখেছি তারা কিভাবে সত্যকে বিকৃত করেছে, কিভাবে মিথ্যা গল্প বানিয়েছে। আমি দেখেছি সেই তৃপ্ত মুখগুলো, যেদিন তারা ভেবেছিল তুমি ধরা পড়ে যাবে, দগ্ধ হবে। আমি দেখেছি তারা কেমন আত্মবিশ্বাসে মিথ্যা রিপোর্টে সই করেছে, এই বিশ্বাসে যে তারা তোমার ভাগ্যকে বদলে ফেলেছে। কিন্তু এখন শোনো, তাদের সেই পরিকল্পনাগুলো ধ্বংসের মুখে। তাদের মিথ্যাচার, যাদের ঠকাতে চেয়েছিল তারা, সেই মানুষদের কাছে পৌঁছানোর আগেই ফাঁস হয়ে যাচ্ছে। স্বর্গ নিজে তাদের শব্দগুলো আটকে দিচ্ছে। যেখানে তারা তোমার ক্ষতি করতে চেয়েছিল, আমি সেখানেই ঢেকে দিচ্ছি তোমার অস্তিত্ব আমার করুণা দিয়ে। তুমি জানতে চাও তারা এমন করল কেন? জানবে, উত্তরটা তোমাকে কাঁপিয়ে দেবে, কারণ তা উন্মোচন করবে তাদের হিংসা কত গভীর, কতদূর তারা যেতে পারে তোমাকে সেই জায়গা থেকে সরাতে যেখানে আমি নিজে তোমাকে বসিয়েছি। তাদের মধ্যে কেউ তোমার খুব কাছের ছিল, কেউ ছিল তোমার পাশে, তোমার মুখের দিকে তাকিয়ে হাসত, ভালোবাসার অভিনয় করত, কিন্তু ভিতরে ভিতরে তারা সেই আগুন জ্বালাচ্ছিল যা তোমার আলোকে নিভিয়ে দিতে চায়। তবে তুমি ভয় পেও না, এই প্রতিটি ঘটনা তোমার আশীর্বাদের সুরক্ষাকবচ হয়ে দাঁড়াবে, যদি তুমি শুধু আমার উপর ভরসা রাখো। আমি আছি ঠিক তোমার পাশেই। কিছু মানুষ ছিল যারা আপনার পিঠের পিছনে ষড়যন্ত্রের বীজ বপন করেছে, তারা সামনে বন্ধু সেজে দাঁড়িয়েছে, অথচ পিছনে ছিল তাদের ছুরি হাতে। তাই আমি চুপি চুপি আপনার আত্মার দরজায় কড়া নেড়েছি, নির্জন মুহূর্তে আপনাকে সাবধান করে দিতে চেয়েছি, কারণ আমি জানতাম এই দিন আসবে। কিন্তু আমি এটাও জানতাম যেই মুহূর্তে এটি ঘটবে, আপনি ইতিমধ্যেই আমার সুরক্ষার চাদরে আবৃত থাকবেন। আমার সন্তান, নিজেকে প্রমাণ করার ব্যর্থ চেষ্টা করে নিজের শক্তি নষ্ট করো না। এমন মানুষদের বোঝাতে চেষ্টা করো না যাদের হৃদয় তোমার প্রতি পূর্ব থেকেই কঠোর হয়ে আছে। কিছু মানুষ সত্য শুনলেও বিশ্বাস করবে না, কারণ তারা তা বিশ্বাস করতে চায় না। আমাকে লড়তে দাও, আমার হাতে ছেড়ে দাও সবকিছু। আমি এমনভাবে সত্যকে প্রকাশ করব যে কেউই তা অস্বীকার করতে পারবে না। যারা তোমার নাম মাটিতে নামিয়ে দিতে চেয়েছিল, তারা দেখবে কিভাবে আমি তোমাকে সম্মানের আসনে বসাচ্ছি। যারা দরজাগুলো বন্ধ করে দিয়েছিল, তারা নিজের চোখে দেখবে আমি সেই সব দরজা খুলে দিচ্ছি যেগুলো ছোঁয়ার ক্ষমতাও তাদের নেই। যারা তোমার পতন চেয়েছিল, তারা বিস্ময় দেখবে তুমি কেমন করে আগের চেয়েও উঁচুতে উঠে যাচ্ছ। আমি তোমার আগে দূতদের পাঠিয়ে দিয়েছি, তারা সেই আধিকারিকদের হৃদয় কোমলতা জাগিয়ে তুলছে যারা এই পুরো ঘটনার দায়িত্বে থাকবে। এমন মানুষও আছে যাদের তুমি চিনো না, কিন্তু তারা তোমার পক্ষে মুখ খুলবে। এমন প্রমাণ সামনে আসবে যা তুমি নিজেও হয়তো দিতে পারতে না, কিন্তু আমি সামনে আনব, কারণ আমি চাই তারা বুঝুক আমার সন্তান কোনো দোষে দোষী নয়। আমি তাদের নিজেদের তৈরি ফাঁদকে তোমার পবিত্রতার মঞ্চে পরিণত করব, এবং যখন সব শেষ হবে তখন তারাই অনুতপ্ত হবে যারা তোমার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। কারণ এরপর আমি তোমার জীবনে যে আশীর্বাদের বন্যা বইয়ে দেব তা এমন হবে যা পূর্বে হারানো সমস্ত কিছুকেও ছাপিয়ে যাবে। মনে রেখো, তোমার বিরুদ্ধে তৈরি হওয়া কোনো অস্ত্র সফল হবে না। আমি কখনো বলিনি অস্ত্র তৈরি হবে না, বলেছি তা সফল হবে না। এই যে এই অস্ত্র, তারা তা বানিয়েছে, তারা তা ছুঁড়েছে, কিন্তু তা ব্যর্থ হবে। তা ভেঙে যাবে, ছিন্নভিন্ন হবে, তোমার আত্মাকে ছোঁয়ার আগেই তা ধূলিসাৎ হয়ে যাবে। তুমি এই ঝড়ের মাঝখান থেকে অক্ষত, সুরক্ষিত এবং পূর্বের তুলনায় আরও বেশি মর্যাদাসম্পন্ন হয়ে বেরিয়ে আসবে। তোমার নাম মুছে যাবে না, বরং আরও দৃঢ় হয়ে উঠবে। তোমার সম্মান বিনষ্ট হবে না, সেটি ফিরিয়ে আনা হবে, এই আমার প্রতিশ্রুতি, এবং আমি মিথ্যা বলি না। ঈশ্বর তোমার পাশে রয়েছেন, কখনো তোমাকে একা ছেড়ে দেননি এবং দেবেন না। তিনি বারবার তোমায় বলছেন, শান্ত থাকো, আত্মার মধ্যে স্থিত হও। ভয়কে কখনোই তোমার হৃদয়ের দুয়ার খুলতে দিও না, কারণ ভয়ই শত্রুর পথ প্রশস্ত করে। ঈশ্বর একজন রক্ষকের মতো তোমার ঘর, মন এবং আত্মার চারপাশে পাহারা দিচ্ছেন। কোনো অশুভ শক্তি তোমার কাছ দিয়ে অতিক্রম করতে পারবে না। তোমাকে ভয় দেখাতে পাঠানো প্রতিটি অন্ধকার শক্তি ইতিমধ্যেই তার ইচ্ছায় বাধা পড়ে গেছে। প্রতিটি আশঙ্কার আবেশ এখনই প্রশমিত হচ্ছে। তুমি সুরক্ষিত, তুমি সুরক্ষিত, তুমি সুরক্ষিত। এই মুহূর্তটিকে হালকাভাবে নিও না। প্রার্থনা করো, আমাকে ডাকো, খোলাখুলি কথা বলো আমার সঙ্গে। তোমার হৃদয়ে যা কিছু আছে, যা বলতেও তুমি কাঁপো, লজ্জা পাও, এমন কথাও বলো। আমি শুনব, আমি উত্তর দেব, আমি এমনভাবে তোমার আত্মাকে আশ্বস্ত করব যা অস্বীকার করার মতো নয়। আসন্ন কয়েক ঘন্টার মধ্যেই তুমি আমার উপস্থিতির লক্ষণ অনুভব করবে। হয়তো কারো কাছ থেকে একটি বার্তা পাবে যার সঙ্গে বহুদিন যোগাযোগ ছিল না। হয়তো কোনো কর্মকর্তার কাছ থেকে অপ্রত্যাশিত করুণা আসবে, অথবা বিনা কারণে হঠাৎ এক অদ্ভুত শান্তির স্পর্শ নামবে তোমার উপর। এসবই আমারই চিহ্ন, তুমি একা নও, আমি আছি, তোমার হয়ে লড়ছি। তোমার শত্রু আশা করছে যে এই চাপ তোমাকে ঈশ্বরের বিরুদ্ধে অভিযোগ করতে বাধ্য করবে, তোমাকে ভুল পথে টেনে নিয়ে যাবে, সেই ডাকে ফিরিয়ে দেবে যা আমি তোমার জীবনে এনেছিলাম। কিন্তু এই ঝড়ের মাঝেই আমি তোমাকে শক্তি দিচ্ছি। যেটা তোমাকে ভাঙার জন্য পাঠানো হয়েছে, সেটাই তোমার গঠনের কারণ হয়ে উঠবে। এটা তোমার জীবনের সমাপ্তি নয়, বরং এমন একটি অধ্যায় যা একদিন তুমি গর্ব করে অন্যকে বলবে, যেন তারা বুঝতে পারে আমি কতটা বিশ্বস্ত। তুমি বলতে পারবে, আমাকে ঘিরে ধরা হয়েছিল, কিন্তু ছোঁয়া যায়নি। আমার নামে অপবাদ ছড়ানো হয়েছিল, কিন্তু আমার সম্মান ক্ষুণ্ণ হয়নি। আমাকে ঘৃণা করা হয়েছিল, কিন্তু আমি পরাজিত হইনি। তাই শান্ত থাকো এবং জেনে রাখো, আমি ঈশ্বর।
আমার গতি অনুভব করো, আমার কাজ দেখো, তোমার মুক্তির প্রত্যক্ষদর্শী হও। এবং যখন সব শেষ হবে, তখন তুমি এমনকি সেই আগুনের ধোঁয়াটুকুরও গন্ধ অনুভব করবে না যার মধ্য দিয়ে তুমি গিয়েছিলে। কোনো স্থায়ী ক্ষতি হবে না, কারণ আমি তোমার জন্য রয়ে গেছি। তুমি যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ তা হয়তো তোমার কাছে অন্ধকারময় মনে হচ্ছে, মনে হচ্ছে যেন চারিদিক থেকে ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে, এমনকি পুলিশের কাছে তোমার বিরুদ্ধে অভিযোগও দায়ের হয়েছে। কিন্তু মহাদেব বলছেন, ভয় পেও না, এই সব কিছুই তোমার ভাগ্যকে বিচ্যুত করার শেষ চেষ্টা, শত্রুর এক মরিয়া ছলনা। এটা কোনো অপরিচিতের কাজ নয়, বরং সেই কারো যার মুখ তুমি চেনো, যে তোমার সামনে হাসে, যাকে তুমি নির্দ্বিধায় বিশ্বাস করেছ। তার মুখে হয়তো মায়া ছিল, কিন্তু অন্তরে ছিল কুটিলতা। এইসব দেখে যদি তুমি কাঁপতে শুরু করো, তবে থেমে যাও। শোনো, আমি মহাদেব তোমার সঙ্গে আছি। আমি তোমার বিরুদ্ধে রচিত নিন্দা আর ষড়যন্ত্রের নীলনকশাকে ছিন্ন করব। যেটা তোমার ক্ষতির জন্য তৈরি করা হয়েছে, তাকেই আমি তোমার ন্যায় মুক্তির মঞ্চ করে তুলব। জানো, পৃথিবীতে হয়তো কিছু কাগজে তোমার নামে ইতিমধ্যেই স্বাক্ষর হয়ে গেছে, কিন্তু স্বর্গের আদালতে আমি মহাদেব শত্রুর সেই সিদ্ধান্তকে ইতিমধ্যেই বাতিল করে দিয়েছি। তাই তুমি আতঙ্কিত হবে না। শত্রু চায় তুমি ভয় পাও, ভুল করো, শান্তি হারাও, যাতে তুমি আমার কণ্ঠ শুনতে না পাও। কিন্তু আমি এখনও বলছি, তুমি চুপ থেকো, দৃঢ় থেকো। যেই ঝড়টা আসছে, আমি সেটার মাধ্যমেই প্রকাশ করব কে ছিল সেই ছায়ার আড়ালে। এই যাত্রার শেষে থাকবে না কোনো ক্ষতি, থাকবে না কোনো দাগ, থাকবে কেবল উন্নয়ন, কেবল উন্নতি, কেবল আমার সঙ্গে আরও গভীর সংযোগ। তুমি হবে আগের চেয়ে আরও দৃঢ়, আরও জ্ঞানী, আরও আশীর্বাদপ্রাপ্ত। যারা তোমার পতনের জন্য লালায়িত ছিল, তারাই দেখবে যাকে আমি আশীর্বাদ করেছি তাকে কেউ অভিশাপ দিতে পারে না। তাই ভরসা রাখো, ভয় করো না। বিশ্বাসের আওয়াজ যেন অভিযোগের আওয়াজকে ছাপিয়ে যায়। আমি আছি, আর এটাই যথেষ্ট। নিশ্চিন্ত থাকো, কিছুই তোমার ক্ষতি করতে পারবে না। তুমি আমার, আমি তোমার জন্য যুদ্ধ করব, আর তুমি শান্ত থাকবে। এটা আমার প্রতিশ্রুতি, আর এটা ঠিক তেমনই ঘটবে যেমন আমি বলেছি। আজ এই বার্তাটি তোমার কাছে এসেছে কোনো এক ঐশ্বরিক সময়ের নির্দেশে, কারণ এই সত্যটা তোমার জানা দরকার ছিল এখনই, এক মুহূর্ত পরেও নয়। স্বর্গ তোমার বিষয়ে নীরব নয়, বরং এখনই তোমার জন্য প্রস্তুত হয়ে আছে, আলো হাতে, ভালোবাসায় পূর্ণ শক্তি নিয়ে। এই মুহূর্তটি ছোট করে দেখো না, কারণ এইটাই তোমার জীবনে একটি ঐশ্বরিক হস্তক্ষেপের শুরু। এটা কোনো আকস্মিক ঘটনা নয়, এটা এক গভীর সত্যের উন্মোচন। আজ যে কারণে পুলিশ তোমার দরজায় কড়া নাড়ছে, সেটা শুধু তোমাকে হতবাক করতেই নয়, বরং তোমার চারপাশের কিছু মুখোশধারী মানুষের আসল চেহারা প্রকাশ করতেই। তারা দীর্ঘদিন ধরে তোমার ছায়ায় লুকিয়েছিল, তোমার আলোতেই জ্বলে উঠতে চাইত, অথচ তোমার সাফল্যের ঔজ্জ্বল্যে তারা পুড়ে যাচ্ছিল। তাদের ভিতরের অন্ধকার তোমার প্রাপ্তি ও আশীর্বাদে বিদীর্ণ হয়ে উঠেছে। ঈর্ষা, হিংসা আর অহংকারে তারা এক মিথ্যার গল্প বানিয়েছে, সন্দেহের বীজ বুনেছে, যেন তোমাকে সেই রকম কিছু দেখায় যা আদৌ তুমি নও। তাদের মনে ছিল তাদের ফিসফাস কেউ শুনছে না, গোপন বৈঠকগুলো অদৃশ্য রয়ে যাবে। কিন্তু আমি, মহাদেব, সেই প্রতিটি কথোপকথন শুনেছি, সেই সব ঘরের নীরবতাও যেখানে তোমাকে ডাকা হয়নি, আমি ভেদ করেছি। আর ঠিক সেই কারণেই আজ স্বর্গ নিজে হস্তক্ষেপ করছে। আমি তোমার বিরুদ্ধে তৈরি করা মিথ্যাকে সত্যে রূপ নিতে দেব না। পুলিশ হয়তো এগিয়ে আসছে, কিন্তু তারা যা খুঁজবে তা হবে না কোনো অপরাধ, বরং সেই প্রমাণ যা তোমার নিষ্পাপতাকে প্রতিষ্ঠা করবে। আমি তাদের হৃদয়ে এক চাঞ্চল্য সৃষ্টি করব, একটি অনুভব যা বলবে এই অভিযোগে কিছু একটা ভুল আছে। তাদের এই অনুসন্ধানই উল্টে তাদের সামনে তুলে ধরবে আসল দোষীদের মুখ, যাদের তদন্ত হওয়া দরকার ছিল শুরু থেকেই। তোমার কোনো ক্ষতি হবে না, তুমি ধ্বংস হয়ে যাবে না, বরং এই পরিস্থিতিই তোমার নাম একেবারে পরিষ্কার করে দেবে সমাজের সামনে, আত্মীয়দের চোখে, এমনকি তোমার নিজের অন্তরেও। আমি জানি প্রিয় সন্তান, তুমি ক্লান্ত, এই একের পর এক আঘাতে তোমার প্রাণ জর্জরিত। কিন্তু একথা মনে রেখো, যখন যুদ্ধ চূড়ান্ত পর্যায়ে পৌঁছে তখনই বুঝে নিতে হয় বিজয় খুব কাছেই। শত্রু তখনই সর্বশক্তি দিয়ে আক্রমণ করে যখন সে বুঝতে পারে তার হার নিশ্চিত। তুমি যখন এই শব্দগুলো পড়ছ, ঠিক তখনই দেবদূতেরা তাদের স্থান নিচ্ছে। স্বর্গ তোমার পক্ষের দলিল, প্রমাণ, সঠিক সাক্ষ্য আর আকাশপথের আশীর্বাদ জড়ো করছে। এই অভিযোগ টিকবে না। তারা যে জাল বুনেছিল সেটাই এখন তাদের ফাঁস হয়ে উঠবে। আমি তোমাকে বলি, বিতর্কে যেও না, ভয় প্রতিক্রিয়া দেখিও না, তোমার শব্দকে নরম করো আর আত্মাকে স্থির রাখো। এটা যেন এক আত্মিক দাবা খেলা, যেখানে স্বর্গ বহু পদক্ষেপ আগেই চাল চালিয়ে রেখেছে। তারা ভাবছে তারা তোমাকে ঘিরে ফেলেছে, অথচ আসলে তারা নিজেরাই নিজেদের ফাঁদে আটকে গেছে। তাদের তৈরি মিথ্যে চাহিবে প্রমাণ, আর সেই প্রমাণই তাদের পতনের কারণ হবে। এখন তোমার কর্তব্য একটাই, সম্পূর্ণভাবে আমার উপর নির্ভর করো। আমি তোমাকে আসন্ন সময়ে চিহ্ন পাঠাবো, এমন কিছু ঘটনা যা তোমাকে বোঝাবে সবকিছু আমার নিয়ন্ত্রণেই আছে। তাদের পরিকল্পনায় হঠাৎ বিলম্ব, হঠাৎ এমন এক প্রমাণের আবির্ভাব যা তোমার অজানা ছিল, এমন কেউ সামনে এসে সাক্ষ্য দেবে যার আগমন ছিল একেবারেই অপ্রত্যাশিত। এমনকি পুলিশ কখন আসবে তাও ঈশ্বরীয়ভাবে নির্ধারিত হবে, যেন তুমি নিরাপদ, প্রস্তুত এবং সত্য সাক্ষ্য দ্বারা পরিবৃত থাকো। এই মুহূর্তটি তোমার পতনের নয়, এই মুহূর্তটি বিশ্বাসে উঠে দাঁড়ানোর। তোমার নাম শুধু আইনগতভাবে নয়, বরং সেই সব হৃদয়েও পরিষ্কার হয়ে যাবে যারা কখনো তোমায় নিয়ে সন্দেহ করেছিল। এই পরীক্ষা এক মোড় এনে দেবে, যেখানে তুমি আরও অধিক শক্তি, অধিক সম্মান এবং ঈশ্বরীয় বিশ্বাস লাভ করবে। যারা তোমার মানহানি করতে চেয়েছিল, তারাই এখন তোমাকে সম্বর্ধনা দিতে বাধ্য হবে। তারা দেখবে তোমার জীবনে এক অলৌকিক হাত রেখেছে মহাদেব, যাকে অস্বীকার করার সাহস কারো থাকবে না।
দেখো না প্রিয় সন্তান, এইটাই সেই সময় যখন তোমার শত্রুরা নিজেরাই তাদের মুখোশ খুলে ফেলবে। যদি আজ এই অভিযোগ না আসত, তাহলে তুমি হয়তো এইসব মানুষের বিশ্বাসঘাতকতা কখনো জানতে না। কিন্তু আজ অন্ধকার নিজেই আলোর সামনে দাঁড়িয়ে গেছে। তুমি কেবল মুক্তি পাবে না, বরং সেই বন্ধন থেকেও ছিঁড়ে বেরিয়ে আসবে যেগুলো ছিল মানসিক, আত্মিক ও আবেগগত। তাই আজ আমি চাই তুমি শান্ত থেকো, প্রার্থনায় স্থির থেকো। তোমার হৃদয়ের এক নিঃশব্দ প্রার্থনাও আমার সিংহাসনে পৌঁছে যায়। যখনই ভয় আসতে চাইবে, তখন জোরে বলো, আমার বিরুদ্ধে গড়ে ওঠা কোনো অস্ত্র সফল হবে না। আমার ঈশ্বর আমার আশ্রয় ও আমার দুর্গ, কারণ আমি আছি, আর আমার উপস্থিতি তোমার জন্য যথেষ্ট। আমি তার উপর ভরসা রাখব। বলো, মৃত্যুর ছায়ার উপত্যকা পেরোতে হলেও আমি কোনো অশুভ শক্তিকে ভয় করব না। শত্রুদের পছন্দ হয় না যখন তুমি আমার বাক্য উচ্চারণ করো, কারণ সেটাই তাদের পরাজয়ের কথা স্মরণ করিয়ে দেয়। মহাদেব বলেন, প্রস্তুত থাকো, কিন্তু আতঙ্কে নয়, শান্ত মনে প্রস্তুত থাকো। এর মানে তোমার হৃদয় প্রস্তুত, তোমার মন পরিষ্কার, আর তোমার আত্মা সজাগ। যদি তারা তোমার দরজায় কড়া নাড়ে, আমি তোমার সঙ্গে সঙ্গে উত্তর দেব। আমার উপস্থিতি তোমার আগে চলবে, আর যারা তোমার বিরুদ্ধে আসবে তাদের চোখেও এই উপলব্ধি জাগবে, তুমি একা নও। এমনকি কেউ কেউ বুঝতেই পারবে না কেন তারা তোমার বিরুদ্ধাচরণ করছে। তাদের হৃদয় দ্বিধা জন্মাবে, থমকে যাবে, কারণ আমার আত্মাই তাদের থামিয়ে দেবে। এই বার্তাটি এত জরুরি, কারণ স্বর্গ চায় তুমি আগেই সব জেনে নাও। এটি তোমাকে হঠাৎ চমকে দেওয়ার জন্য নয়, বরং তোমার বিশ্বাসকে শক্তিশালী করার জন্য, যাতে যেই মুহূর্ত আসুক না কেন তুমি অবিচল থাকো। যখন তারা আসবে, তখনও তুমি সেই শান্তি অনুভব করবে যা সমস্ত যুক্তির ঊর্ধ্বে, কারণ তুমি আগেই জেনেছ। আমি বলেছিলাম এটা ঘটবে এবং আমি কথা দিয়েছিলাম তুমি নিরাপদ থাকবে। আমি তাদের মিথ্যাকে তোমার সত্য করে তুলতে দেব না। আমি তাদের ষড়যন্ত্রে তোমার অন্তরে গাঁথা আমার ভবিষ্যৎকে নষ্ট হতে দেব না। আমি তাদের তৈরি মিথ্যা অভিযোগকে শেষ কথা হতে দেব না। শেষ কথা আমার, আর আমার বাক্য তোমার জন্য জীবন, বিজয়, ন্যায় এবং পুনঃপ্রতিষ্ঠার আশীর্বাদ। তুমি ক্ষতিতে নয়, লাভে বেরিয়ে আসবে। তুমি অধিক কৃপা, সম্মান ও প্রভাব অর্জন করবে। তুমি দেখবে কিছু লোক যারা একসময় তোমার বিরুদ্ধে ছিল, এখন আবার ফিরে আসতে চাইছে। সাবধানে বিবেচনা করো কাকে ফিরিয়ে আনার অনুমতি দেবে। ক্ষমা করো, হ্যাঁ, কিন্তু যেসব শৃঙ্খলে আমি সদ্য তোমাকে মুক্ত করেছি, সেখানে আর কখনো ফিরে যেও না। তারা যে আঘাত দিতে চেয়েছিল, ঠিক সেই আঘাত তারাই পাবে যখন সত্য প্রকাশিত হবে। তারা দেখবে কিভাবে অভিযোগ অদৃশ্য হয়ে যায়। তারা দেখবে কিভাবে তুমি মুক্ত, আশীর্বাদপ্রাপ্ত ও তাদের বিদ্বেষ থেকে অক্ষত অবস্থায় উঠে আসো। এখন তোমার উপর ঈশ্বরের এই বাক্য, তুমি নিরাপদ, তুমি সুরক্ষিত, আমার চোখে তুমি নির্দোষ, এবং শিগগিরই দুনিয়াও তা দেখবে। স্থির থেকো এবং তোমার ঈশ্বরের মুক্তির অপেক্ষায় থাকো। যদি তুমি সত্যিই ঈশ্বরে বিশ্বাস করো, তবে বলো আমিন।
হে আমার সন্তান, আমি এখনও বলছি এবং এই মুহূর্তের ভার এখনও শেষ হয়নি, কারণ এখনও অনেক অজানা স্তর রয়েছে যা তুমি দেখোনি। তোমার বিরুদ্ধে যা বলা হয়েছিল তা শুধু বাতাসে ভেসে যাওয়া শব্দ নয়, তা ছিল কারো হৃদয়ের অন্ধকারে রোপিত এক বিষবীজ, যা থেকে জন্ম নিয়েছে এমন আগাছা যা তোমার আশীর্বাদকে জড়িয়ে ধরেছিল। সেই আগাছা তোমার কাছে পৌঁছানোর আগেই কর্মকর্তাদের গলা চেপে ধরছিল। এমন বৈঠক হয়েছিল যেখানে তোমার উপস্থিত থাকা উচিত ছিল, কিন্তু তোমাকে ডাকা হয়নি। তোমার অনুপস্থিতিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কারণ তারা মিথ্যার ভিত্তিতে তৈরি করা এক বিকৃত চিত্রকে বিশ্বাস করেছিল। কিছু মানুষ যারা একসময় তোমার উপর বিশ্বাস করত, এখন সন্দেহ করছে তুমি বদলে যাওনি, কিন্তু অন্য কারো বিষ আগে তাদের কানে পৌঁছে গেছে। গোপনে বলা কথার এটাই সবচেয়ে বড় বিপদ। আর এ কারণেই ঈশ্বর এত আকুল হয়ে তোমার কণ্ঠ শুনতে চাইছিলেন। তুমি ভাবছ, তারা আমার সঙ্গে এমন করল কেন? আমি কি এমন করেছিলাম যে আমাকে এত কিছু সহ্য করতে হলো? কিন্তু হে আমার সন্তান, এটা তোমার কর্ম নয়, বরং তোমার ভেতরের সেই আলো যার উপর আমি নিজ হাতে আশীর্বাদ বর্ষণ করেছিলাম, সেটাই আসল কারণ। সেই মুহূর্ত থেকেই শত্রু তোমার বিশ্বাসযোগ্যতা ধ্বংস করার পথ খুঁজছিল, কারণ সে জানে যদি সে অন্যদের চোখে তোমাকে বিকৃত করে তুলতে পারে, তাহলে তোমার প্রভাবকে দুর্বল করে একঘরে করে দিতে পারবে। আর সেই ব্যক্তি, হ্যাঁ, সে হয়তো নিজের অজান্তেই অথবা ইচ্ছাকৃতভাবে শত্রুর এক অস্ত্র হয়ে উঠেছে। তার ঈর্ষা, রাগ কিংবা অপরাধবোধ তাকে শত্রুর ফিসফিসানির দরজা খুলে দিয়েছে। তার দুর্বল মুহূর্তে সে তোমার বিরুদ্ধে এমন কিছু বলেছে যা তোমাকে শিকড় থেকে উপড়ে ফেলার জন্য যথেষ্ট ছিল। আমি তখনই কিছু বলিনি, কারণ আমি তখনও তোমার ভেতরে এক প্রক্রিয়া চালিয়ে যাচ্ছিলাম, সহনশীলতা, নম্রতা ও প্রজ্ঞার এমন পাঠ যা কেবল ভুল বোঝাবুঝির অন্ধকারেই শেখা সম্ভব। কিন্তু এখন, হে সন্তান, সময় পাল্টে গেছে। নীরব সহনশীলতার সময় শেষ হয়েছে। এখন পর্দা সরানোর সময়, মুক্তির সময়। আর এই কারণেই ঈশ্বরের আহ্বান তোমার আত্মার ভিতরে আরও প্রবল হয়ে উঠেছে। আমি এখনও দেখতে পাই সেই মুহূর্তগুলো যখন তুমি আমার ডাককে উপেক্ষা করেছিলে। তুমি বলেছিলে, আজ খুব ক্লান্ত, আজ নয়, কাল প্রার্থনা করব। কিন্তু কাল বলে কিছু ছিল না, তখনই ছিল সঠিক সময়। আর সেই কারণেই আজ তোমার হৃদয় এমন এক তীব্র চাপ অনুভব করছো যা কোনোভাবেই থামছে না, কারণ আকাশের আদালতে এখনই সেই ন্যায়ের বিচার শুরু হয়েছে। সেই ব্যক্তি যে তোমার বিরুদ্ধে মিথ্যে বলেছিল, সে এখন আমার সামনে দাঁড়িয়ে তোমার বিরুদ্ধে প্রমাণ দিতে চায়। আর আমি বলেছি, এখন সময় এসেছে। তুমি জানো না, সেই লোকটা যে তোমার পেছনে কথা বলেছে, সে কতটা কাছে এসেছে নিজের মুখোশ খুলে ফেলার একেবারে সীমারেখায়। সে এখনও আত্মবিশ্বাসে ভরা, ভাবছে তার গোপন কথা কেউ জানে না। কিন্তু তাকে কি জানা আছে তার প্রতিটি কথা স্বর্গীয় স্মরণপত্রে লিপিবদ্ধ? তার কণ্ঠস্বর, তার চোখের চাহনি, তার হৃদয়ের অভিপ্রায় সবই লিখে রাখা হয়েছে এক দেবীয় রেকর্ডে, যা কেউ মুছতে পারবে না। আমি নিজে সেই বই খুলে পড়েছি, আর আমি কেঁদেছি, শুধু তোমার কষ্টের জন্য নয়, সেই গভীর ধোঁকাবাজির জন্য যা তখন চালানো হচ্ছিল যখন তুমি সম্পূর্ণ অজান্তে ছিলে। তোমার চারপাশে এখনও এমন কিছু মানুষ আছে যারা এই ষড়যন্ত্রের কিছুটা জানে। কেউ কেউ চুপ আছে কারণ তারা ভয় আছে মাঝখানে পড়ে যাবে। কেউ আবার চুপ আছে কারণ তারা মনে মনে সেই ষড়যন্ত্রকারীকে সমর্থন করে। এই নীরবতা নির্দোষতা নয়, এটা চক্রান্তের অংশ। আর আমি সেই পর্দা সরিয়ে দিতে চলেছি, যাতে তুমি বুঝতে পারো কারা সত্যিই তোমার পাশে ছিল আর কারা তোমার অজান্তেই তোমার বিপক্ষে দাঁড়িয়েছিল। এই প্রকাশের পর কিছু সম্পর্ক ভেঙে যাবে, হঠাৎ করেই দূরে সরে যাবে কেউ কেউ, কারণ তোমার প্রতি তাদের বিশ্বাসঘাতকতার লজ্জা তাদের সইতে পারবে না। আবার কেউ ফিরে আসবে ক্ষমা চাইতে, যখন সত্য তাদের চোখ খুলে দেবে। তুমি ভয় পেও না আমার সন্তান, আমি প্রতিটি পদক্ষেপে তোমার পাশে থাকব। তোমার হৃদয়ে আমি থাকব, তোমাকে আমার শান্তিতে স্থির রাখব। তুমি একা নও, এই কঠিন মুহূর্তে আমি আছি, সদা জাগ্রত, তোমার পাশে এক অনন্ত প্রেমের প্রতীক হয়ে। যন্ত্রণাটা সত্যিই বাস্তব হবে, কিন্তু সেটি চিরস্থায়ী নয়, অস্থায়ী মাত্র। আর সেই যন্ত্রণার পর যেটা আসবে তা হবে স্বচ্ছতা, মুক্তি এবং পুনর্নির্মাণ, যা তোমার জীবনের স্থায়ী আশীর্বাদ হয়ে থাকবে। শত্রু ভেবেছিল অজানার অন্ধকারে তোমাকে আটকে রাখলেই তুমি থেমে যাবে, কিন্তু আজ আমি সেই শৃঙ্খল ভেঙে দিচ্ছি। যেই কথাগুলোর কারণে তোমার বিরুদ্ধে আত্মিক জগতের প্রতিটি অদৃশ্য চুক্তি তৈরি হয়েছিল, আজ সেই সব চুক্তি একে একে বাতিল করে দিচ্ছি আমি। তোমার নামে উচ্চারিত প্রতিটি মিথ্যা শব্দের প্রতিশোধ ফিরিয়ে দেওয়া হচ্ছে। যেসব সুযোগ তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, আজ তার সবই সুদে আসলে ফিরে আসছে তোমার কাছে। তুমি শুধু হারানো জিনিসগুলোই ফিরে পাবে না, বরং এমন অনেক আশীর্বাদও ফিরে পাবে যার অস্তিত্ব তুমি কখনো বুঝতেই পারোনি, কিন্তু যা কেড়ে নেওয়া হয়েছিল নিঃশব্দে। ঈশ্বর আবারও কথা বলছেন। চোখের জলে তার কণ্ঠ নরম হলেও তার বার্তা দৃঢ়। এটা কোনো খেলা নয়, এটা সেই মুহূর্ত যখন তোমাকে শুনতে হবে, বুঝতে হবে এবং কাজ করতে হবে। তিনি তোমাকে মনে করিয়ে দিচ্ছেন স্বর্গীয় সময়ের গুরুত্ব কী। কারণ যখন ঈশ্বর একটি জানালা খোলেন, তখন সেই পথেই এগিয়ে যেতে হয়, কারণ তা চিরকাল খোলা থাকবে না। আর এখনই সেই জানালাটি উন্মুক্ত। সত্য তোমার হাতে তুলে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে। দেরি করো না আমার সন্তান। যতবার তুমি দ্বিধা করো, শত্রু ঠিক ততবার নতুন করে তোমাকে বিভ্রান্ত করার জন্য আরও কৌশল নিয়ে আসে, আরও চালচিত্র রচনা করে। আমি বলছি, যখন তুমি এই বার্তাটি শুনবে, তখন তোমার আত্মার গভীরে যেন একটা আলোড়ন শুরু হবে। তোমার হৃদয়ের কুয়াশা কেটে যাবে, পায়ের শেকল ভেঙে পড়বে, তোমার ভিতরে এক অদ্ভুত হালকা অনুভব হবে সত্য জানার। হয়তো সেই সত্য তীক্ষ্ণ, যন্ত্রণাদায়ক হতে পারে, কিন্তু মনে রেখো, সত্য যতই ভারী হোক, তা মিথ্যার চেয়ে অনেক বেশি হালকা। আর একবার যখন এই পরিবর্তন শুরু হবে, তখন তুমি নতুন দৃষ্টিতে সব কিছু দেখতে শুরু করবে। তুমি তাদের সেই সূক্ষ্ম চালগুলি চিনে ফেলবে যেগুলো তারা আগে ব্যবহার করেছিল। তুমি বুঝতে পারবে তারা কিভাবে কথা বলতো, কিভাবে মুখের অভিব্যক্তি দিয়ে সত্য আড়াল করত।
আর এই বার্তার মধ্যে এমন এক অলৌকিক শক্তি রয়েছে যা তোমার জীবনে প্রাচুর্য, মুক্তি ও নতুন সূচনা নিয়ে আসবে। তাই প্রার্থনা করি, প্রিয় সন্তান, এই বার্তাটিকে অবহেলা করো না। এটাই তোমার মুক্তির সময়।